হলেও এটাই সত্য যে এগুলো মোবাইল দিয়ে রেকর্ড করা কাজ। যারা আপনারা মোবাইল দিয়ে রেকর্ড করে কাজগুলো পাঠাচ্ছেন, যদিও অনেক মেহনত হয়ে গেছে দেখেন, তবু আমরা যথেষ্ট পরিমাণ কাজ করে দিই। এটাও দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু মোবাইল দিয়ে রেকর্ড করা। বিশ্বাস করেন মোবাইল দিয়ে রেকর্ড করা কাজ এটাও। অনেকে অবিশ্বাস করতে পারেন এত সুন্দর কাজ কীভাবে হয় প্রফেশনাল। তো এটা আপনারা একদম মানে রো ভোকালটা যদি শুনেন, এই যে দেখেন আমি যদি এটা মানে চালাই, প্লাগইনসগুলো অফ করে দিই আগে, তারপর চালাই।
ধন্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে।
দেখছেন? তো এবার যদি আমরা প্লাগইনসগুলো ওপেন করি, এবার যে জাস্ট এই ট্র্যাকটা আমরা ইয়া দিই, স্লো দিই, তো এবার শুনেন।
ধন ধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা।
তো মানে এখানে দেখেন এই প্লাগইনসগুলোর কারণে এই ভোকালটা কতটুকু পপুলার হয়ে গেছে, দেখছেন? এখানে তো প্লাগইনসের শেষ নাই। নয়েজ রিমুভ করেছি, অটো টিউন করেছি, প্রো কিউ দিয়ে ইকিউ করেছি, এই যে দেখেন। তারপর এটাও কিসের আমরা কম্পোজার করেছি, তারপর দুইটা কম্পোজার ইউজ করেছি, তারপর আরেকটা আমরা প্রো কিউ নিয়ে এখানে একটু হাই বুস্ট করেছিলাম, তারপর ফ্রেশ এর এটা ব্যবহার করেছি, নেকচার এটা ব্যবহার করেছি, প্রোডিউসার ব্যবহার করেছি, এই যে ডিএসইকিউ যে 3 এটাও আমরা ব্যবহার করেছি। তো এখানে আবার আমরা রিভার্বও ব্যবহার করেছি, ডিলেও ব্যবহার করেছি। এই যে দেখেন লাস্ট মুহূর্তে এখানে কিন্তু আবার আমরা ওই মাস্টারিংয়ে গিয়েছি। আর এখানে দেখেন আমরা এখানেও কিন্তু কিছু প্লাগইনস ব্যবহার করেছি। এই যে দেখেন এটা হলো মাইটাই, আমাদের যে নিজস্ব স্টুডিওর প্লাগইনস রয়েছে একটা, পেটের জন্য খুব প্রফেশনাল কিন্তু একটা মানে ইনস্ট্রুমেন্টের প্লাগইন, তো এটা আমরা ব্যবহার করেছি। তারপর এখানে ওমান স্পেয়ার দুইটা ব্যবহার করেছি আমরা, মাইটাই দিয়ে একটা পেড দিয়েছি এবং এই যে দেখেন ওমান স্পেয়ার হিউম্যান একটা ভয়েস নিয়েছি, শুনেন দেখছেন তো, যাতে মানে ভয়েসের মতো, যেটাকে হিউম্যান ভয়েস বলা হয়। এখানে মাইটাই মানে একই প্যাড দুইটা ইউজ করেছি যাতে আমাদের ভয়েসটা একটু পপুলার হয়। আর এখানে একটা মানে ওমান স্পেড দিয়ে একটা হোম কোড আমরা ইউজ করেছি। এই যে দেখেন ওমান স্পেড প্রবেশ করে, এই যে দেখেন পপ ফেমেল, এই যে এগুলো আপনারা ইউজ করতে পারেন, খুব প্রফেশনাল একটা মানে ইয়া। তো এটা লাস্ট মুহূর্তে হোম কোডটা দেওয়া কিন্তু অনেক একটা ভূমিকা রেখেছে। আর একই রকম দুইটা প্যাড মানে ব্যবহার করেছি। তো যারা আপনারা আমার কোর্সটা নিয়েছেন অলরেডি, তারা কিন্তু তারাও আমার চেয়ে আরো ভালো কাজ করে দেখিয়েছেন। অবশ্যই আপনারাও পারবেন। আমার fully full A to Z mixing mastering স্টুডিওর উপর আমার A to Z mixing mastering course রয়েছে। ওয়াজ মাহফিলের যারা কাজ শিখেন তাদের জন্য তো আমার কোর্স রয়েছে। স্টুডিওর উপর নাশিদ editing A to Z mixing mastering course রয়েছে। তো যারা কোর্সটি করতে চান এখনই জয়েন হতে পারেন।
একদম অল্প মূল্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সাথে প্লাগইন সফটওয়্যার সব কিছু আমি দিচ্ছি। এই যে দেখেন কাজটা মোবাইল দিয়ে রেকর্ড করা, আপনারা যদি কাজ পারেন তখন কিন্তু আপনারা মানে ইয়া নেই, আপনাদের সেট আপ তো প্রয়োজন অবশ্যই, কিন্তু যদি কাজ জানা থাকে তখন কিন্তু আপনাদের মানে মোবাইল দিয়ে রেকর্ড করে ভালো আউটপুট দিতে পারবেন। ক্লায়েন্ট যখন আপনাদেরকে ভোকাল পাঠাবে, এই যে যারা আপনারা আমার কাছে ভোকাল পাঠাচ্ছেন মোবাইল দিয়ে রেকর্ড করে ভাই কাজটা করে দেন, আমি কিন্তু দিচ্ছি যতটুকু চেষ্টা আমি কিন্তু কাজগুলো করে দিচ্ছি যে কীভাবে সুন্দর করা যায়। যদি আপনারা দূরে থাকেন এই জন্য একটু কষ্ট হয় আর কি, তবুও কাজগুলো কিন্তু করে দিচ্ছি। যদি তবুও কিন্তু কোরাস এগুলো দেওয়া যায়, যারা ইয়া করে পাঠান আমার দেওবন্দ, এটাও কিন্তু মানে মোবাইল দিয়ে রেকর্ড করে শুনতে পারেন। তো এই যে দেখেন মানে ওজন, এখানে কিন্তু ওজন দিয়ে জাস্ট আমরা mastering টা করেছি দেখেন। তো মানে এখানে আমরা ওজন দিয়ে যে করেছি এটা দেখেন আপনারা, একদম মানে সিম্পল বলতে পারেন, মানে যাদের মানে কঠিন মনে হচ্ছে যখন কোর্সগুলো দেখবেন একদম সিম্পল মনে হবে আপনাদের কাছে, মানে একদম সহজ মনে হবে। তো লাস্ট মুহূর্তে আরেকটা আমরা ইকিউ করেছি এখানে। তো এভাবে আমাদের মানে এই প্রজেক্টটা শেষ হয়েছে। এখানে আরও কাজ করার মানে খেয়াল আছে, বেজ লাগানো, তার বিভিন্ন ইয়ে কাজ করার আরও খেয়াল আছে। প্রজেক্টটা এখনো শেষ হয়নি, তবু আপনাদেরকে আমি রিভিউটা দিয়ে নিয়েছি আর কি। দেখেন।
ধন্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, সকল দেশটি এমন দেশটি।
তো আপনারা যারা কোর্স করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পেজ রয়েছে, আইডি রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অথবা আপনারা ডাইরেক্ট কলও দিতে পারেন। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে মতামত জানিয়ে দিবেন। ভালো থাকবেন। আপনারা কি চাচ্ছেন বা আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের জন্য। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।